প্রায় দশ কোটি টাকা মূল্যের ব্রাউন সুগার সহ এক মাদক কারবারিকে গ্রেপ্তার করল মালদা টাউন স্টেশন জিআরপি। বিহারের কাটিহার জেলা থেকে মালদা টাউন স্টেশন আসার পথে ডাউন হাওড়া কাটিহার ট্রেনের জেনারেল কামরা থেকে ওই মাদক কারবারিকে গ্রেপ্তার করে মালদা টাউন স্টেশন জিআরপি। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে দু কেজি আটানব্বই গ্রাম ব্রাউন সুগার, যার বর্তমান বাজার মূল্য প্রায় দশ কোটি টাকা বলে জিআরপি সূত্রে জানা গিয়েছে। বিশেষ সূত্রে খবর পেয়ে মালদা টাউন স্টেশন জিআরপি সাদা পোশাকের অভিযান চালায় ডাউন কাটিহার হাওড়া এক্সপ্রেস ট্রেনের জেনারেল কামরায়। ওই কামরার জনৈক এক ব্যক্তি খাবারের টিফিন কৌটায় প্লাস্টিকে মোড়ানো এই ব্রাউন সুগারগুলি মজুত রেখেছিল। এরপরই জিআরপি কর্তব্যরত অফিসারেরা ওই মাদক কারবারিকে তল্লাশি চালিয়ে গ্রেপ্তার করে। মালদা জিআরপি সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম ইসমাইল শেখ, বয়স উনচল্লিশ। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার সুতি থানার চাঁদনি চক এলাকায়। মূলত নাগাল্যান্ডের দিমাপুর থেকে মাদক কারবারিদের একটি র্যাকেটের কাছ থেকে এই ব্রাউন সুগার সংগ্রহ করেছিল ধৃত ওই ব্যক্তি। একটি খাওয়ারের টিফিন কৌটায় পরপর চারটি প্লাস্টিকের ছোট ছোট পাউচ ব্যাগে এই ব্রাউন সুগারগুলি মজুত করা হয়েছিল। অভিনব কায়দায় সে খাওয়ারের টিফিনকারী জেনারেল কামরার সিটের নিচে কোনো এক কোনায় রাখা হয়েছিল। ধৃত ওই ব্যক্তি প্রথমে এনজেপি স্টেশনে আসে, সেখান থেকে কাটিহার আসে এবং কাটিহার থেকে কাটিহার হাওড়া ডাউন এক্সপ্রেস ধরে সে মালদা আসতে গেলেই জিআরপি পুলিশের হাতে সে ধরা পড়ে যায়। মালদা টাউন স্টেশনের জিআরপি আইসি প্রশান্ত রায় জানিয়েছেন, বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ মুর্শিদাবাদের এক পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে দু কিলো আটানব্বই গ্রাম ব্রাউন সুগার। অত্যন্ত উন্নত মানের এই ব্রাউন সুগারগুলি মুর্শিদাবাদের সীমান্তের ওপার পাচার করার পরিকল্পনা নেওয়া হয়ে থাকতে পারে বলে তাদের ধারণা। দশ কোটি টাকারও বেশি ব্রাউন সুগারের দাম থাকতে পারে বলে আপাতত অনুমান করা হচ্ছে। যদি ধৃতকে জিজ্ঞাসাবাদের জন্য আজ মালদা আদালতের মাধ্যমে সাত দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে।
কি হয়েছিল?
আহ, গতকালকে রাত্রিবেলা আমাদের কাছে একটা খবর আসে যে আহ, হাওড়া কাটিহার, কাটিহার থেকে হাওড়া যাওয়ার ট্রেনে একটা ব্যা- একটা একজন লোক আসতেছে, ওর কাছে প্রচুর আম- পরিমাণে ব্রাউন সুগার আছে। ওই খবরটা আমাদেরকে শেয়ার করছিল, কলকাতা এসটিএফ থেকেও শেয়ার করছিল। তো ওই খবরটাকে আমরা ওয়ার্কআউট করতে গেলাম। তো ওই ট্রেন মালদাতে ঢোকার পরে আমরা একটা লোক ব্যক্তিকে আটক করি। ওর কাছে একটা ব্যাগের মধ্যে পাঁচ প্যাকেট ব্রাউন সুগার ছিল, মোট আহ, দুই কেজি একশো গ্রাম মতো মোট ব্রাউন সুগার ছিল আর কি। ওটাকে আমরা সিজ করেছি আর লোকটাকে আটক করেছি।
কত টাকা?
মার্কেট ভ্যালু যেটুকু আমরা আমাদেরকে খবর দিল, এটা আহ, দশ কোটি থেকে একটু বেশি হবে আর কি। দুই কেজি একশো গ্রাম মতো আছে।
কোন ট্রেনে ছিল?
এটা ডাউন মানে কাটিহার থেকে হাওড়া ট্রেনে ছিল, কিন্তু এই ব্যক্তিটা আসছিল ডিমাপুর, নাগাল্যান্ড থেকে ডিমাপুর আসছিল আর যাচ্ছিল টুয়ার্ডস মুর্শিদাবাদ সুতি আন্ডারে, সুতি থানার আন্ডারে যাচ্ছিল আর কি।
যাচ্ছিল। এটা কোথায় পাচার হওয়ার কথা ছিল?
এটা ওই ফারাক্কা সাইডে, মানে ফারাক্কা মুর্শিদাবাদ সাইডে আর কি।
পাচার।
আচ্ছা,
আর এ কোথা থেকে এটা সংগ্রহ করেছিল এটা?
সো এ বলছে ডিমাপুর, নাগাল্যান্ড নাগাল্যান্ড থেকে সংগ্রহ করে নিয়ে আসছিল আর কি।
আচ্ছা, নাগাল্যান্ড থেকে নিয়ে আসছিল।
নাগাল্যান্ড থেকে নিয়ে আসছিল, ডিমাপুর থেকে নিয়ে আসছিল।
এর এ এ- এর নাম?
এর বাড়ি হচ্ছে ইসমাইল শেখ আছে, এর বাড়ি হচ্ছে সুতি থানা আন্ডারে পড়ছে আর কি, সুতি থানা, মুর্শিদাবাদ জেলা।
মুর্শিদাবাদ। আর এ ক্যারি করতে কোথায় গেছিল?
গিয়েছিল নাগাল্যান্ড গিয়েছিল আর কি, ওখান থেকে নিয়ে আসছিল আর কি, নিয়ে আসছিল।
নিয়ে আসছিল। এ এ- হ্যাঁ,
কম্পার্টমেন্টে ছিল আর কি, জেনারেল কম্পার্টমেন্ট, জেনারেল বগির মধ্যেই ছিল আর কি।
আচ্ছা,
জেনারেল বগি থেকে নাম ছিল, তখন নামে তখন আমরা আটক করি আর কি।
কীভাবে পেলেন, মানে কোথায় ছিল এতগুলো জিনিস?
ওর একটা ব্যাগের মধ্যে একটা পিঙ্ক কালারের ব্যাগ ছিল, ব্যাগের ভিতরে রাখা ছিল আর কি।
কোনো কোনো
বাস, না না, ব্যাগের মধ্যে ছিল, হ্যান্ড ব্যাগের মধ্যে ছিল, হ্যান্ড ব্যাগের মধ্যে ছিল।
হ্যান্ডব্যাগ। আর এ উঠেছিল কোথার থেকে?
ওই ডিমাপুর থেকে, মানে ডিমাপুর থেকে আসলো এনজিপি অব্দি, এনজিপি থেকে ট্রেনটা বদল করে এই ট্রেনে আসছিল আর কি।
থেকে উঠেছিল।
এনজিপি ডিমাপুর থেকে এনজিপি অব্দি একটা ট্রেনে আসছে, এনজিপি থেকে আবার কাটিহার আরেকটা ট্রেনে আসছে, ওখান থেকে আবার এই হাওড়া কাটিহার ট্রেনে উঠেছিল আর কি।
হুম। আর এটা সাপ্লাই কোথায় হচ্ছিল বললেন?
সাপ্লাই নাগাল্যান্ড থেকে হচ্ছিল আর নিয়ে যাচ্ছিল মুর্শিদাবাদে সুতি থানার আন্ডারে।
সুতি।
আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করছি আর সাত দিনের জন্য রিমান্ড নিব। হ্যাঁ, মানে ওই এটা সব আসছে বাইরে থেকে আসছে আর কি, সব বাইরের স্টেট থেকে আসছে, এদিকে মানে নর্থ ইস্ট থেকে আসছে, এগুলো এগুলো দেখা যাচ্ছে আর কি। এটা আমরা ওয়ার্কআউট করছি কীভাবে স্টপ করা যাবে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।